কলেজ সার্ভিসে মূলত আমরা যে বিষয়গুলো ফলো আপ করে থাকি, কিছু বেসিক জিনিস যদি না বোঝা যায় তাহলে কিন্তু সিলেকশন পাওয়াটা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু কঠিন হয়ে যায়। যদি আমরা বিপিএসসি ফলো আপ করি বা এপিএসসি মানে Assam public service commission follow up করি, সেখানকার যে ট্রেন্ডটা থাকে সেই ট্রেন্ডটা কিন্তু বেঙ্গলে যে একই রকম ট্রেন্ড হবে এই বিষয়টা কিন্তু সেটা প্রযোজ্য হয় না। তো কোথাও দেখা যায় কোনো একজন ক্যান্ডিডেট পিএইচডি করেও সেটা সিলেকশনটা পেয়ে যায়, আবার কোথাও দেখা যায় পিএইচডি বা পার্সুইং পিএইচডিরত অবস্থায় কিন্তু কোনো একটা ক্যান্ডিডেট সিলেকশন পেয়ে থাকে। তো বেসিক্যালি বিভিন্ন ধরনের ডিফারেন্সেস তৈরি হয়ে থাকে এবং এই ডিফারেন্সেসগুলো হয়তো কোথাও না কোথাও আমাদেরকে বুঝতে হবে যে কোন জিগি কোন ঠিক পার্টিকুলার কোন জায়গাটায় এটা কতটা ঠিকভাবে কাজ করলে খুব ভালো রেজাল্ট বা ভালো ফল করা যায়। এই জিনিসটা যদি এক্সিস্টিং প্যাটার্নে না বোঝা যায় তাহলে কিন্তু টোটাল ইন্টারভিউতে কিন্তু ফেলিয়ার হয়ে আসে এবং নিজের স্বপ্ন স্বপ্ন থেকে যায়। তো কোথাও না কোথাও এই জিনিসটার জন্য আমরা একটি সাবস্ক্রিপশন কোর্স লঞ্চ করেছি। বেশি না, তিন মাসের কোর্স, তিন হাজার টাকা, একটা স্বল্প মূল্যের কোর্স। এবং এটা করে আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেল থেকে শুরু করে সমস্ত কিছু গাইডেন্স প্রোভাইড করব এবং তার সাথে সাথে paper publication, P H D related all kind of works আমরা কিন্তু করাচ্ছি। তো যারা যারা মনে করবে করতে চাও তারা eight two five zero five eight six nine five two এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের টোটাল গাইডেন্সটা দেব এবং সমস্ত কিছু রিলেটেড admission থেকে শুরু করে যে কোনো কিছু কোয়ারিজ কিন্তু তোমরা জানতে পারবে। তো যদি মনে করো যে সিএসসি আগে সিএসসির ইন্টারভিউ দিয়েছো বা ইন্টারভিউ তেমন ঠিক ভালো হয়নি, সিলেকশন হয়নি, তো সেই জন্য আবার নতুন করে ভাবছো ইন্টারভিউ দেবে, তো সেই জন্য এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো এবং নিজের হান্ড্রেড পারসেন্টটুকু দিতে হবে। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, দেখো প্রতিদিন সাবজেক্টটাকে কিন্তু পড়তে হবে। তার কারণ হচ্ছে তোমরা যদি সাবজেক্টটা খুব ভালোভাবে না পড়ো বা না এগিয়ে যাও তাহলে কিন্তু সিলেকশন পাওয়াটা কিন্তু রাদার দেন কিন্তু টাফ হয়ে যায়। তো সেই জন্য খুব মন দিয়ে প্রিপারেশন নাও, খুব মন দিয়ে পড়াশুনো করো এবং যদি মনে হয় যে সাবস্ক্রিপশন নেবে সেটাও করতে পারো। অবশ্যই মন দিয়ে প্রিপারেশন নেওয়ার মতো কিন্তু বিকল্প আর কিছু নেই।